Hi friends, welcome back to my channel Sushama Dhara কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখানে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে ইলিশ ভাপা বা ভাপা ইলিশ, যেটাই বলো না কেন। তো এটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নাটা শুরু করার আগে সবাইকে বলে দিই, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর নিচে যে বেল বাটনটা আছে ক্লিক করে দাও, তাহলে আমার যে নিত্য নতুন রান্নার রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো রান্নাটা শুরু করি। এখানে ইলিশ স্টিলের একটা পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই একটু বেশি দেবে। আর এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে পেস্ট করে রেখেছিলাম মিক্সারে, সেটাকেও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। ওখানে আমি ছটা থেকে সাতটা মতো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছিলাম। আর এখানে তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে এইবার কিন্তু এর মধ্যে আমি মাছগুলোকে কাঁচা অবস্থায় দিয়ে দিলাম। এবার মাছগুলোকে একটু মশলাটা মানে পুরো পেস্টটা মাখিয়ে নিতে হবে গায়ে, ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমি ভাপাতে দেবো। তো মাখানো হয়ে গেছে। এবার আমি এই যে কড়ার মধ্যে জল দিয়ে ঠিক এইভাবে ভাপাতে দিয়েছি চাপা দিয়ে, আর এর মধ্যে একটা নোড়া মানে চাপা দিয়ে প্রায় এক ঘন্টা মতো রেখে দেবো। তো দেখো ভাপানো হয়ে গেছে, ভাপা ইলিশ কিন্তু আমার কমপ্লিট। এখানে কিন্তু সর্ষের তেল আর কাঁচা সর্ষেটা অবশ্যই বেশি করে দেবে, আর সর্ষের তেল দিয়েই করতে হবে। দেখো এইভাবে রান্নাটা কিন্তু কমপ্লিট। গরম গরম ভাতের সাথে দারুণ একটা রেসিপি। তো দেখো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো। দেখো পুরোটা দেখিয়ে দিলাম কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।